হযরতে আদম আলাইহিস সালামকে কোথায় পাঠিয়েছিলেন? ভারতবর্ষে। তখন ভারতবর্ষ এক ছিল, এখন সেটা শ্রীলঙ্কায় পড়ে গেছে। মা হাওয়াকে কোথায় নামালেন? জেদ্দাতে। আর শয়তানকে কোথায়? ইরাকে। আর সাপকে কোথায়? ইরানে নামালেন, একটা শহরের মধ্যে। তিনটে সম্প্রদায় জান্নাতে যেতে পারবে না, এক মুনাফিক, এক মুশরিক আর এক কাফের। জান্নাতে যাবে কে? মুমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, ফা আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দেওয়ার কারণেই আমরা সমস্ত দুনিয়ার কাজকর্ম ছেড়ে দিয়ে আল্লাহর ঘরে জুমার মসজিদে আমরা আসতে পেরেছি। তো আল্লাহ পাক আমাদের আসিয়েছেন, তাই আসতে পেরেছি, সে কারণেই আল্লাহ পাকের প্রশংসা কীর্তন করি, বলে আলহামদুলিল্লাহ। তাজদারে মদিনা দুলালে আমিনা সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মহামানবকে না পাঠালে দুনিয়াতে আমরা দুনিয়া এবং আখিরাত এটা চিনতামই না, জান্নাত জাহান্নাম কি বুঝতাম না, জ্ঞানের আলো খুঁজে পেতাম না, অন্ধকারের মধ্যে ডুবে থাকতাম। শুধু তাই নয়, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এতটাই সম্মান দান করেছেন যে পৃথিবীতে যত মানুষ আসবে তাদের সুপারিশ করার জন্যই কিয়ামতের মাঠে একটা সম্মানসূচক চেয়ারই দান করবেন, আমাদের জন্য করবেন। এতটা সম্মান দান করার কারণেই আল্লাহ পাক আবার আমাদেরকে হুকুমও করেছেন। তো হুকুম করার আগে সূরা জারিয়াতের মধ্যে নিজেই আগে বলছেন, শোনো, আমি কিন্তু আমার এই নবীর নামে সর্বক্ষণ রহমত বর্ষণ করতে থাকি, আগে নিজে বললেন। তারপরে বললেন আমি ফেরেশতাদেরকেও হুকুম করেছি যে তারা, আমি এতটাই সম্মানিত করেছি আমার নবীকে যে তারাও আমার ফরমাইশের জন্য আমার এই নবীর নামে দুরূদ সালাত করতে থাকে।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই ইমানদারেরা, মানুষেরা, আমি তোমাদের সৃষ্টি করেছি, তা আমি যেমন করি, আমি ফেরেশতাদের যেমন হুকুম করেছি, তেমনি তোমাদেরকেও হুকুম করছি আমার এই নবীর নামে তোমরা সর্বক্ষণ যেন দরুদ আর সালাত পাঠাতে থাকো। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম হাজারো হাজার কোটি কোটি দরুদ, শান্তির ধারা, সালাত আমাদের নবী তথা যত পয়গম্বর আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন সকলের জন্য আল্লাহ পাক এ সালাতকে মঞ্জুর করুন, বলে আল্লাহুম্মা আমিন। কয়েক সপ্তাহ ধরে, আজকে 6 সপ্তাহে কিন্তু রানিং। তো 6 সপ্তাহ যদি রানিং হয় আর এক একটা সপ্তাহে যদি আমি 20 মিনিট করে কথা বলে থাকি, তাহলে 6 20 120, অর্থাৎ 2 ঘন্টা বয়ান হয়ে গেল। একটা জালসাতে গিয়ে কোনো বক্তা 2 ঘন্টা এক টানা বক্তব্য রাখে না। একটা জিনিস জানতে গেলে এত সময় লাগে। তো আজকে যদি আমি কমপ্লিট করি 2 ঘন্টা বলবো, তো 2 ঘন্টাতেও আমার আংশিক হবে না। আজকে বলে ছেড়ে দেবো, এ কারণে যেটুকু বাকি থাকবে রমজানের পরে করবো ইনশাআল্লাহ আবার। কারণ সামনে মাস একটা সপ্তাহতেই, একটা সপ্তাহেই মানে খাওয়া পেটে একটা সপ্তাহ পাবো, সামনে জুম্মা হবে, তার মানে একদিন পরের থেকে রোজা শুরু হয়ে যাবে। তো রোজাতে রোজার কথা শুনতে হবে, আর একটা কথা শুনতে হবে যেটা, যে আমরা মুসলমানেরা একটা ভুল করি, ভুল তো করবে, আদি পিতা আমাদের ভুল করেছিলেন বলেই তো আমাদের দুনিয়াতে আসা। আল্লাহ পাক তার শুধরাবার জন্য ব্যবস্থাপনাও করেছেন। এই যে জুম্মাতে কথা বলা, এ কার ব্যবস্থাপনা? আল্লাহ, আল্লাহ রসুলের ব্যবস্থাপনা। যে মানুষ ডাকলে হয়তো এমনি কথা শুনবে না, কিন্তু জুমার নামাজ পড়তে আসবে। আর জুমার নামাজ যখন পড়তে আসবে, তা জুমার পরে যদি হয় তাহলে মানুষ পালিয়ে যাবে, কিন্তু নামাজ না পড়ে কেউ পালাবে না। সেই কারণে জুমার আগে কথা বলো। কি সুবহানাল্লাহ বলবো না? মানে আল্লাহ পাক মানুষদেরকে এতটা ভালোবেসে যাতে পালিয়ে না যেতে পারে, কথাগুলো শুনতে পারে, আর শুনতে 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 শুনতেই যেন আমালিয়াত হয়ে যেতে পারে। একটা বাংলা কথায় প্রবাদ বাক্যে আছে না, গাইতে গাইতে গায়েন আর বাজাতে বাজাতে বাইন। তো শুনতে শুনতেই সে পাক্কা মোমেন হয়ে যাবে, ধৈর্য ধরে শুনতে হবে। তো আমরা কি বলেছিলাম, কি চলছিল কোরআন শরীফের অনেক জায়গাতে, আমি বিশেষ করে বাকারার থেকে, বনি ইসরাইল থেকে, সূরা মাইদার থেকে, সূরা তাহার থেকে নিয়ে টোটাল নিয়ে ব্যাখ্যাটা করছিলাম। মানে এক এক জায়গায় এক একটা একটু একটু করে এসেছি, টোটালটা ধরে নিয়ে ঘটনাগুলো বলছিলাম। আমরা কিন্তু এখনো জান্নাতেই আছি। আল্লাহ পাক যখন আমাদের পাঠালেন দুনিয়াতে, তো এই যে ঘটনাটা বলতে শুরু করেছিলাম, তো এখনো পর্যন্ত আমরা জান্নাতেই আছি।
আমি কিন্তু খুব সহজ সরল করে, খুব সহজ করে আমার দ্বারাই যতটুকু সাধ্য, যাতে প্রতিটি মানুষ বুঝতে পারে, লেখাপড়া জানা মানুষ, লেখাপড়া না জানা মানুষ, সর্বস্তরের মানুষ যাতে ভালো করে বুঝতে পারে, আমার দ্বারাই যতটুকু ক্ষমতা আছে, আমি যতটুকু বুঝি, আমি উজাড় করে দিয়ে বোঝাবার চেষ্টা করি। তারপরেও যদি কেউ বুঝতে না পারে, সেটা হয়তো আমারই অক্ষমতা, আমি বোঝাতে পারছি না, কিন্তু আমি আজাড় করে দেওয়ার চেষ্টা করি। আমি যেমন আজাড় করে দেওয়ার চেষ্টা করি, তেমনি আজাড় করে নেওয়ারও চেষ্টা করতে হবে সবাইকে। তো যদি নেওয়ার চেষ্টা করি তো পাক্কা মুসলমান হয়ে যাব, আর পাক্কা মুসলমান যদি হয়ে যায় তো জান্নাতে চলে যাবো ইনশাআল্লাহ সবাই। একটা আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে সময় শেষ হয়েছিল। কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাদাল্লাহুমা বিগুরুরিন ফালাম্মা জাকা শাজারাতা বাদাত লাহুমা মিন সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখশিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। এই পর্যন্ত বলে তাফসীর করছিলাম যে শয়তান যখন ওয়াসওয়াসা করলো আমাদের আদি পিতা আদি মাতাকে, আর তারা শয়তানকে চিনতে পারলো না, তাদের ভুল হলো। আল্লাহ পাক কিন্তু একটা জায়গাতে হযরতে আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতার দোষ দেননি। সূরা বাকারাতে একটা আয়াতে বলছেন ফাজাল্লাহুমা শাইতানু আনহা, তার মানে যে শয়তানের প্ররোচনাতে পড়ে গিয়েছিল আদম, সে দোষ করেছে, ভুল করেছে, এই কথাটা কিন্তু আল্লাহ পাক বলেননি। বলে শয়তান তাকে কুমন্ত্রণা দিল, শয়তানি কুমন্ত্রণায় পড়ে গেল, আর শয়তানি ওসওয়াসাতে সে কি হলো, তার পদস্খলন হলো। তো যখন শয়তান তাকে প্ররোচিত করলো, গাছের ফলটা খেলো, আর কি হলো, তার জান্নাতি পোশাক খুলে গেল। এই পর্যন্ত সেদিনকে বলে তার ব্যাখ্যা করছিলাম। হতভম্ব হয়ে গেল, এ কি জিনিস, এ তো বুঝতেই পারছি না ব্যাপারটা কি হলো। কিংকর্তব্য বিমূঢ়কে আমাদের আদি মাতা আদি পিতা দুজনে একদম কিংকর্তব্য বিমূঢ়। আল্লাহ পাক ডেকে বললেন, ওয়া নাদাহুমা রাব্বুহুমা আলাম আনহাকুমা আনতিল কুমা শাজারাতি ওয়া আকুল্লাকুমা ইন্না শাইতানা লাকুমা আদুউম মুবিন। ধমক দিয়ে আল্লাহ পাক আদমকে ডেকে বললেন, এই শোনো, আমি তোমাকে নিষেধ করিনি যে তুমি এই গাছটার কাছে যাবে না, এই গাছের ফল তুমি খাবে না, আর এই শয়তান তোমার চিরশত্রু, একথা আমি বলে দিইনি। যদি তুমি ওর কথা শুনে এই গাছের ফলটা খাও, তাহলে তুমি জান্নাতে আর থাকতে পারবে না, সাজা ভোগ করতে হবে, তোমাকে যেতে হবে অন্য জায়গাতে। আমি তোমাকে বারংবার নিষেধ করার সত্ত্বেও তুমি এ কাজটা কেন করতে গেলে?
আল্লাহ পাক ডেকে আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি এ কাজটা করলে? আকুল্লাকুমা শাইতানু, আরে এ তো তোমার খুব শত্রু, এ বড় শত্রু। এ কথা বলে দেওয়ার পরেও তুমি এ ভুলটা কেন তুমি করলে? হতভম্ব, কি বলবেন বুঝতেই পারছেন না। অনেকক্ষণ পরে বলছেন, কলা, কে বলল? আমাদের আদি পিতা। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি খুব ভুল করেছি, আমি আমার নাফসের প্রতি অত্যন্ত জুলুম করেছি। কাজে কাজেই তুমি যদি আমার এই ভুলটা ক্ষমা না করো তাহলে আমি তো বিভ্রান্ত হয়ে যাব, আমি তো শেষ হয়ে যাব। আল্লাহ, আমার এই ভুলটাকে তুমি ক্ষমা করে দাও। এই অঝোর নয়নে এই বাক্য পাঠ করছেন আর আল্লাহর কাছে কাঁদছেন। জানলাম কি করে? আল্লাহ পাক আমাদের নবীর মাধ্যমে কি বলে কেঁদেছিল সেটা জানিয়েছেন, তাই আমরা জানতে পেরেছি। সূরা আরাফের মধ্যে বলা আছে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, বড় জুলুম করে ফেলেছি, তুমি যদি ক্ষমা না করো তো ক্ষতিগ্রস্তের মধ্যে যাব আমি। আল্লাহ বললেন, ক্ষমা হতে পারে, কিন্তু জান্নাতে আর থাকা যাবে না, জান্নাতে থাকা যাবে না, সাজা পেতে হবে, এবং সেটা কিছুকালের জন্য। ওয়াকুল নাহবিতু বা'দুকুম লিবা'দিন আদুব্বুন ওয়ালাকুম মুস্তাকারুম ওয়া মাতাউন ইলাহিন। নেমে যাও তোমরা সবাই। তো সবাই বলতে গেলে কাকে বোঝায়? ও শয়তানকেও বললো চলবে না আসমানে থাকা, নেমে যাও। আদম হাওয়া তুমিও নেমে যাও। কোরআনের মধ্যে আসেনি, হাদিসের মধ্যেও সেরকম ভাবে পাওয়া যায় না, তবে একটা হাদিসে এরকম একটা ইঙ্গিত পাওয়া যায় যে জানাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের যারা শত্রু তাদের সঙ্গে কোনোদিনই আমাদের কোয়ালিশন হবে না। সেই শত্রুর মধ্যে সাপও আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপকে মারতে হুকুম দিয়েছেন। সেই কারণে একটা রেওয়ায়েত থেকে বোঝা যায় যে চারজনকে হযরতে আদম আলাইহিস সালাম, মা হাওয়া আর ইবলিশ আর এদিকে একটা সাপ, এদেরকে পৃথিবীতে নামিয়ে দিলেন। খুব ভালো করে একটা বুঝতে হবে একটা কথা।
কথাগুলো তো খুব লম্বা, একটা জিনিস খুব ভালো করে বুঝতে হবে। আমাদের চাঁদে যাওয়ার পরিকল্পনা করছি, সূর্যে যাওয়ার পরিকল্পনা করছি, অন্য গ্রহে যাওয়ার পরিকল্পনা করছি। আল্লাহ পাক কোরআনের মধ্যে পরিষ্কার হিসেবে জানিয়ে দিয়েছেন। আমি যে আয়াতটা এখনই বললাম, ওয়াকুল নাহবিতু বা'দুকুম লিবা'দিন আরদ ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকারুম ওয়া মাতাউন ইলাহিন। এই যে আরদ কথাটা আছে, এটার নাম হচ্ছে পৃথিবী। তো আল্লাহ বললেন, আমি যেসব মানুষ তৈরি করেছি, এদের বসবাস করার জন্য আমি যে গ্রহটা তৈরি করেছি তার নাম পৃথিবী। হ্যাঁ, অন্য গ্রহে মানুষকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, যেতে পারে, ঘুরে আসতে পারে, পর্যবেক্ষণ করতে পারে, দেখতে পারে, বিজ্ঞানী চর্চা করতে পারে, সব করতে পারে। কিন্তু কোন গ্রহে অ্যাজ পার কোরআন, কোরআন যে কথা বলেছে, কোন গ্রহে মানুষ পৃথিবী ছাড়া কোনো গ্রহে বসবাস করতে পারবে না। তো আল্লাহ বললেন যে আমি তোমাদেরকে, যেমন মানুষ কোনো অন্যায় করলে জেলখানাতে পাঠিয়ে দেয়, যেমন ব্রিটিশদের সঙ্গে স্বাধীনতার আন্দোলন করার সময় আন্দামান নিকোবরে যেতে হয়েছে, আন্দামানে যেতে হয়েছে, জেল খাটতে হয়েছে। তো আল্লাহ পাক একথা শুনিয়ে দিলেন, জানিয়ে দিলেন। সূরা তাহার 123 নম্বর আয়াত, সূরা বাকারার মধ্যে 37 নম্বর আয়াত, 36 নম্বর আয়াত, একদম পরিষ্কার করে আল্লাহ পাক বলে দিলেন, জানিয়ে দিলেন যে তোমাদেরকে এখানে আর থাকা যাবে না, তোমরা নেমে যাও। তবে এটা জেনে রেখো, জান্নাতে যে সুখ শান্তি, জান্নাতের মধ্যে যে ভালোভাবে ছিলে, দুনিয়াটা ওই রকম জায়গা নয়। দুনিয়াতে তোমাদেরকে বড্ড কষ্ট করে তোমাকে জীবিকা নির্বাহ করতে হবে, দুনিয়াতে কষ্ট করে থাকতে হবে। জান্নাতের শান্তি আর দুনিয়ার শান্তি কখনো এক নয়। দুনিয়াটা খুব ভেজাল জায়গা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন এ কথা যে মানুষ যখন জঙ্গলে ঢুকে তো কাঁটার থেকে বাঁচার জন্য গা বাঁচিয়ে চলে, তো পৃথিবীটা একটা জঙ্গল, তোমাকে এখানে থাকতে গেলে, এখান থেকে জান্নাত উপার্জন করতে গেলে খুব গা বাঁচিয়ে চলতে হবে। কি করলেন? ভালো করে বুঝিয়ে সুঝিয়ে দিলেন, বললেন যাও দুনিয়াতে যাও, চিন্তার কোনো কারণ নেই। আমি দুটো আয়াতের কথা বললাম, তিনটে আয়াতের কথা। সূরা বাকারার 36-37 বলেছি, সূরা তাহার 123 নম্বর আয়াত বলেছি। পরিষ্কার আল্লাহ পাক জানিয়ে দিলেন, যাও, চিন্তা করতে হবে না, আমি প্রতি যুগে যুগে আমি যখন নবী পাঠাবো, তো নবীদেরকে আমি একটা করে হেদায়েত নামা, একটা করে কেতাব আমি দুনিয়াতে পাঠাবো। যেহেতু তোমাদের আধিপত্য ভুল করেছেন, তাই ভুল তোমরাও করতে পারো। সেই ভুল থেকে সংশোধন হওয়ার জন্য, সেই ভুল থেকে ফিরে আসার জন্য আমি তোমাদেরকে যুগে যুগে একটা করে কেতাব দেব। যখন যে নবী থাকবে আর সেই নবীর সময় তার যে সমস্ত উম্মত থাকবে, এই সরে একটু বসতে দাও না, এখন আর নামাজ হয় না, এখন কথা চলছে, এগুলো বুঝতে হবে আর কি। এডুকেশন না নিলে কি করে হবে? এগিয়ে আসি সব একটু। তো বললেন যে আমি যুগে যুগে যখন লোক পাঠাবো, নবী পাঠাবো, আর তাদেরকে একটা করে কেতাব পাঠাবো। তো হযরতে মুসা সাল্লামের সময় তৌরাত পাঠিয়েছেন, হযরতে ঈসা সাল্লাম ইনজিল পাঠিয়েছেন, হযরতে দাউদ আলাইহিস সালাম জবুর পাঠিয়েছেন, আর প্রত্যেকটি নবীর জন্য হালকা হালকা কেতাব পাঠিয়েছেন, সহিফা পাঠিয়েছেন। আমাদের জন্য কোন কেতাব? আল কোরআন। আচ্ছা, আল্লাহ পাক তো জানিয়ে দিলেন যে আমি কেতাব পাঠাবো, তো শেষ নবী পাঠিয়েছেন, আর শেষ নবীর জন্য আমাদের জন্য আল কোরআন আল্লাহ পাক পাঠিয়েছেন। আল্লাহ পাক পরিষ্কার ভাষাতে কোরআনে বলে দিলেন, ভুল তোমরা করবে, কিন্তু কোরআন যদি সাথে রাখো ভুল তোমাদের হবে না। যখনই চলতে যাবে কোরআনটাকে দেখে নেবে তোমার চলার পথটা ঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে, কোরআন দেখে নিলেই তোমার চলাটা ঠিক হয়ে যাবে। আল্লাহ যখন এ কথা আমাদের বলে দিয়েছেন, আমরা বলি তো কজন কোরআন দেখি? আর কোরআন তো সবাই না দেখলেও যারা কোরআন দেখে, কোরআনের কথা যখন বলে কজন আমরা মেনে চলি? দেখবেন অনেক মানুষ আছে কোরআনের কথা বলে রাগ হয়। জেনে রাখবেন, আল্লাহর কথাটাই কোরআনের কথা। আর কোরআনের কথা শুনে যদি কারুর রাগ হয়, জানতে হবে সে মুনাফিক, সে মুসলমান নয়। এডুকেশনটা নিয়ে রাখেন, তাহলে আস্তে আস্তে আমি নিজে সংশোধন হতে পারবো। কোরআনের কথা কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা শুনে যদি কারোর রাগ হয়, তো সে কি হবে? মোমেন থাকবে? মুনাফিক হয়ে যাবে। তিনটে সম্প্রদায় জান্নাতে যেতে পারবে না, এক মুনাফিক, এক মুশরিক আর এক কাফের। জান্নাতে যাবে কে? মোমেন। যারা মোমেন তারা জান্নাতে যাবে। তো আল্লাহ পাক এই অভয় বাণী দিয়ে পাঠালেন, আদম যাও জেল খাটতে চলে যাও, পৃথিবীতে বসবাস করো, আমি জায়গা সমস্ত ব্যবস্থাপনা করে রেখেছি, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট সমস্ত সবকিছু করে রেখেছি, চিন্তার কোনো কারণ নাই। শেষ কথা যেটা, সেটা হচ্ছে যে আমি একজন করে আমি প্রতিনিধি পাঠাবো, খলিফা পাঠাবো, নবী পাঠাবো, আর সে তোমাদেরকে ভুল পথ থেকে শুধরাবার জন্য আমি তাদেরকে পাঠাবো, শুধু হাতে নয়, কেতাব হাতে দিয়ে পাঠিয়ে দেবো।
আর সেই কেতাবটা তোমরা সবাই ফলো আপ করবে, সেই কেতাবটা দেখবে, আর সেই কেতাবটা দেখলে পরেই তোমরা কি করবে না, ভুল পথ থেকে ঠিক পথে ফিরে আসতে পারবে। শয়তান তোমাকে কোন পথে পরিচালিত করবে, পরিচালনা করতে যাবে, ওই কোরআন দেখলে পরেই তোমরা সমস্ত সবকিছু বুঝতে পারবে। কাজে কাজেই এটা দেখে যদি চলো তাহলে তোমাদের ভুল হবে না। বিভিন্ন রায়াতে বিভিন্ন রকম এসছে, তবে বেশি তফসিলের মধ্যে মেজরিটি পার্সেন্ট যেটা বলেছেন সেটা হজরতে আদম আলাইহিস সালামকে, আর আমরা জান্নাতে থাকলাম না, এবার পৃথিবীতে চলে আসলাম। হজরতে আদম আলাইহিস সালামকে কোথায় পাঠিয়েছিলেন? ভারতবর্ষে। তখন ভারতবর্ষ এক ছিল, এখন সেটা শ্রীলঙ্কায় পড়ে গেছে। এখনো পর্যন্ত হজরতে আদম আলাইহিস সালামের বিভিন্ন কেতাব থেকে পাওয়া যায় যে পাহাড়ের মধ্যে হজরতে আদম আলাইহিস সালামকে নামিয়েছিলেন তার পায়ের পাউটাটা এখনো পর্যন্ত রয়েছে। নিয়ত করেনি সবাই যে আল্লাহ যদি আমাদের তৌফিক দেয় তো একবার শ্রীলঙ্কাতে গিয়ে সেই পাহাড়ে যা ঠিক করে বাঁধানো আছে একবার দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা হাওয়াকে কোথায় নামালেন? জেদ্দাতে। আর শয়তানকে কোথায়? ইরাকে। আর সাপকে কোথায়? ইরানে নামালেন, একটা শহরের মধ্যে। মা হাওয়া আর আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম এক একটা কেতাবে এক এক রকম রেখেছেন, 300, 350, 200, 250। মেজরিটি পার্সেন্ট বলছেন যে 350 বছর। 350 বছর এই শ্রীলঙ্কার থেকে অর্থাৎ ভারতবর্ষের থেকে আর জেদ্দা পর্যন্ত পৌঁছতে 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 হাঁটতে হাঁটতে খোঁজাখুঁজি করতে করতে 350 বছরে আরাফাত ময়দানে দুজনের সঙ্গে সাক্ষাৎ হয়। আর সেখানেই হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে, কি দোয়া করেছিলেন, সেই দোয়ার পরিবর্তে আল্লাহ পাক তাদের দোয়াকে কবুল করেছিলেন। আর ওইখান থেকেই তাদের দুজনকে আল্লাহ পাক সম্পূর্ণ মাফ করে দিয়েছিলেন। সেই কারণেই আল্লাহ পাক যখন আসলেন, আল্লাহ পাক যখন পাঠালেন হযরতে আদম আলাইহিস সালামকে, বলে দিলেন এক কথা যে তুমি দেখে গেছো আসমানের উপরে ফেরেশতারা যেমন তাওয়াফ করে, আর ঠিক ওই আসমানে যেখানে আমার আসন আছে, যেখানে ফেরেশতারা তাওয়াফ করে অর্থাৎ ঘোরা করে চারিদিকে ঘুরে, ঠিক এই সোজাসুজি পৃথিবীতে একটা জায়গা থাকবে, সেইখানে আমার ফেরেশতা তোমাকে দেখিয়ে দেবে, আর সেখানে ভিত্তি স্থাপন করবে, আর সেইখানে তুমি এই ঘুরবে, তওয়াফ করবে। আর তওয়াফ করাটা মানেই আমি ধরেই নেব তুমি আসমানে তওয়াফ করছো।
হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে তার হজ করার যে সমস্ত নিয়মাবলী সমস্ত সবকিছু শিখিয়ে দিলেন। হযরত নূহ আলাইহিস সালামের সময় বন্যাতে সব ভেসে গিয়েছিল, পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে আবার সেই কাবা ঘরটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে পৃথিবীর মধ্যস্থল, ওই সোজাসুজি আল্লাহর আশা আরশ, আল্লাহর আসমান আছে। এই সোজাসুজি মানুষেরা যখন ওই ঘরকে তওয়াফ করে, তো আল্লাহ পাক ধরেই নেয় যে ফেরেশতারা যেমন আসমানকে তওয়াফ করছে, আর আমার বান্দারা যখন দুনিয়াতে পৃথিবীতে ওটাকে তওয়াফ করছেন, তো ওটা আল্লাহর ঘরকেই তওয়াফ করা হচ্ছে। হজের আর একটা ফরজ যেটা, সেটা হচ্ছে আরাফাত ময়দানে সবাইকে যেতে হবে। আরাফাত ময়দানে না গেলে হজ হবে না। আরাফাত ময়দানে যাওয়াটা ফরজ এ কারণে না, যখন আরাফাত ময়দানে মানুষ যায়, আর আল্লাহ নবীর হাদিস এ কথা বলছে, আরাফাত থেকে বেরিয়ে আসে যখন, তো একটা বাচ্চা মায়ের কোল থেকে, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে যেমন নিষ্পাপ নিষ্কলঙ্ক হয়ে বেরুই, আর ঠিক তেমনি কোনো মানুষ আরাফাত ময়দান থেকে বেরিয়ে আসলে তার আর কোনো পাপ থাকে না, গুনাহ থাকে না, একবারে সে নিষ্পাপ নিষ্কলঙ্ক মানুষ হয়ে আরাফাত থেকে বেরিয়ে আসে। সেই কারণে নিয়ত করতে হবে। আমার নিয়তটা থাক, আমার আর্থিক ক্যাপাবিলিটি নেই, আমি হজ করতে পারবো না হয়তো, কিন্তু আমার নিয়ত থাকবে যে আল্লাহ তুমি আমাকে হজ না করিয়ে যেন তুমি আমার মৃত্যু দিও না। যদি আমার এই নিয়তটাকে আল্লাহ কবুল করে নেয়, আর আমি যদি হজ নাও করতে পারি, এই নিয়তের বরকতেই হয়তো আল্লাহ পাক আমার সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। কি হলো আজকে? তাহলে আমরা পৃথিবীতে এসে গেলাম। এই পৃথিবীতে আসার পরে কি করেছি, কি করছি, কি ঘটনাটা ঘটেছিল, কোথার থেকে খুন খারাপি হয়েছে, হযরতে আদম আলাইহিস সালাম কতদিন বেঁচে ছিলেন, এর পুরো ঘটনাটা আফটার রমজান, রমজানের পরে হবে। কারণ এখন আর 5 জুম্মা এটা করা যাবে না, কারণ সামনের জুমাতে রোজার বয়ান হবে, যাকাতের বয়ান হবে, এই সমস্তগুলো রমজান মাসে বয়ান হবে। আমরা পরবর্তীকালে যখন হযরতে আদম আলাইহিস সালাম এসে গেলেন দুনিয়াতে, আর আমরা দুনিয়াতে এসে গেলাম, তা আসার পরে আমাদের করণীয় কাজ কি হয়েছিল, কি বিচ্যুতি হয়েছিল, এগুলো সমস্ত বলবো। আর জায়গাটাও বড় হয়ে যাবে, তখন তো আর জায়গা এরকম এ থাকবে না, শুনতেও ভালো লাগবে, সমস্ত সবকিছু হবে। আমরা সবাই মনোযোগ সহকারে সবাই নামাজ পড়তে আসবো, সবাই শুনবো এবং সেই মতো সবাই আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককেই তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।